আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম drmelectronics আরেকটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা কথা বলবো এমন একটি ল্যাপটপ নিয়ে যেটা একদমই অলরাউন্ডার। আপনি যদি হন অফিস ইউজার অথবা স্টুডেন্ট, ফ্রিল্যান্সার অথবা গ্রাফিক ডিজাইনার, তাহলে এই ল্যাপটপটি আপনার জন্য। আমরা কথা বলছি H P EliteBook eight four five G seven laptop নিয়ে। তাহলে চলুন দেখা যাক এই ল্যাপটপটি কেন আপনার জন্য মাস্ট বাই হতে পারে। প্রথমেই কথা বলা যাক এই ল্যাপটপের ডিজাইন নিয়ে। H P EliteBook eight four five G seven ল্যাপটপটি দেখতে একদমই প্রিমিয়াম, আলট্রা স্লিম এবং লাইটওয়েট ডিজাইন, যার ওজন মাত্র ওয়ান পয়েন্ট থ্রি কেজি। যারা রেগুলার অফিসের ল্যাপটপ নিয়ে যান তাদের জন্য কিন্তু এটা হতে পারে পারফেক্ট চয়েস। এর বডি ম্যাটেরিয়াল হচ্ছে অ্যালুমিনিয়াম, যাকে মজবুত এবং ডিউরেবল করে তোলে। এরপরে কথা বলা যাক ডিসপ্লে নিয়ে। এই ল্যাপটপে দেওয়া হয়েছে fourteen inch full H D I P S display. Colour accuracy, brightness এবং ভিউইং অ্যাঙ্গেল সবকিছুই একদমই চমৎকার। যারা গ্রাফিক ডিজাইন অথবা ভিডিও এডিটর রয়েছেন, যারা কন্টেন্ট কালার অ্যাকুরেসি নিয়ে কাজ করেন, তাদের জন্য এটা হতে পারে একদমই উপযোগী সঙ্গী। চলুন এবার আসি আসল জায়গায়, এই ল্যাপটপের পারফরমেন্স কীরকম। এই ল্যাপটপের প্রসেসর হিসেবে দেওয়া হয়েছে A M D Ryzen five Pro, যার রয়েছে সিক্স কোর এবং টুয়েলভ থ্রেড। এর সাথে পাবেন আপনারা sixteen G B D D R four RAM এবং two fifty six G B N V M E S S D. এই কম্বিনেশনে আপনি পাবেন super fast boot time, multitasking পাবেন একদমই ল্যাগ ছাড়া, এবং অ্যাডোবি ফটোশপ, প্রিমিয়ার প্রো অথবা ইলাস্ট্রেটর এরকম ভারী অ্যাপগুলো চলবে একদম স্মুথলি। যারা ফ্রিল্যান্সার রয়েছেন, যারা ভারী সফটওয়্যারে কাজ করে ইউজ টু, অথবা ডিজাইনিং সফটওয়্যার যেমন অটোক্যাড ইউজ করেন বা ব্লেন্ডার ইউজ করেন, তারা কিন্তু এটাতে কাজ করে চমৎকার এক্সপিরিয়েন্স পাবেন। এখন কথা বলা যাক ব্যাটারি ব্যাকআপ নিয়ে। একটা ল্যাপটপের পারফরমেন্স যতটা ইম্পর্টেন্ট, তার থেকেও বেশি ইম্পর্টেন্ট এর battery backup. Battery backup enough না থাকলে তখন আপনাদের বিরক্ত লাগতে পারে। এই ল্যাপটপটি একবার ফুল চার্জ দিলে মিনিমাম পাঁচ থেকে ছয় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। এখন কথা বলা যাক কিবোর্ড, পোর্টস এবং ফিচার্স নিয়ে। এই ল্যাপটপের কিবোর্ড কিন্তু মারাত্মক ক্লাসি, টাইপিং খুবই আরামদায়ক। ব্যাকলাইট কিবোর্ড থাকায় রাতেও কাজ করতে পারবেন একদমই ঝামেলাহীন। পোর্টস এবং কানেক্টিভিটিও একদমই বেস্ট। আপনারা এতে পাচ্ছেন U S B type C port, U S B three point one port, H D M I এবং ল্যান পোর্ট, এবং সাথে থাকছে একটি হেডফোন জ্যাক। তাছাড়া ব্লুটুথ এবং ওয়াইফাই তো থাকছেই একদম রিলায়েবল ইউজেবিলিটির জন্য। অবশেষে রয়েছে Bang and Olufsen Tune dual stereo speaker, যা মিউজিক এবং মুভি এনজয় করার জন্য সিম্পলি বেস্ট। এখন প্রশ্ন আসতে পারে, কেন আপনি H P EliteBook eight four five G seven ল্যাপটপটি কিনবেন? যারা অফিসে কাজ করেন, এই ল্যাপটপটি আপনাদের দিবে পারফরমেন্স প্লাস প্রফেশনাল লুক। যারা ফ্রিল্যান্সিং করেন বা ভিডিও এডিটিং, গ্রাফিক ডিজাইনের কাজ করেন, তাদের জন্য হতে পারে এটা বেস্ট বাজেট অপশন। আর যারা স্টুডেন্ট রয়েছেন, অনলাইন ক্লাস, টাইপিং অথবা রিসার্চ করে থাকেন, তাদের জন্য এটা হতে পারে ফার্স্ট চয়েস। সবকিছু মিলিয়ে H P EliteBook eight four five G seven ল্যাপটপটি আপনার অফিস ওয়ার্ক থেকে শুরু করে ফ্রিল্যান্সিং পর্যন্ত সব জায়গায় সাপোর্ট দিবে। বর্তমান বাজারে এই বাজেট রেঞ্জে এর থেকে ভালো স্পেক এবং বিল্ড কোয়ালিটি পাওয়া প্রায় অসম্ভব। এই ল্যাপটপটির ব্যাপারে বিস্তারিত জানতে অথবা প্রাইস জানতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ডিরেক্ট আমাদের হোয়াটসঅ্যাপে অথবা আমাদের ফেসবুক মেসেঞ্জারে।
সরাসরি ল্যাপটপ দেখে পারচেস করতে হলে চলে আসতে পারেন আমাদের শোরুমে। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে New Elephant Road, Subastu Arcade, I C T ভবন, লেভেল থ্রি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের সাপোর্ট করবেন, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের ফেসবুক পেজ ফলো করবেন এবং নতুন নতুন ভিডিওর জন্য বেল আইকনটি অন রাখবেন। যদি এই ল্যাপটপ রিলেটেড কোনো কোয়েশ্চেন থাকে আপনাদের কাছে, তাহলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে পারেন। আমরা কিন্তু সবসময় প্রস্তুত আপনাদের কমেন্টগুলোর অ্যান্সার দেওয়ার জন্য। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।